নমস্কার বন্ধুরা, Ranna তিনশো ষাট চ্যানেলে আপনারা সকলে স্বাগত। আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। বন্ধুরা, আমি অনেক দিন ইউটিউবে ভিডিও আপলোড করতে পারিনি, কারণ আমি বেশ কিছুদিন বাড়ির বাইরে ছিলাম। আমার ছেলে মেয়ে নিয়ে আমি চিকিৎসার জন্য দক্ষিণ ভারতে গিয়েছিলাম, অর্থাৎ বেঙ্গালুরু গিয়েছিলাম। তো সেখানে মানুষদের জীবনযাপন, তাদের খাওয়া দাওয়া এবং কাজকর্ম অনেক কিছু তাদের কাছ থেকে আমাদের শিক্ষণীয় আছে বন্ধুরা। তো এই ভিডিওতে আমি সেই সমস্ত জিনিসগুলোই কিছু কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সেই জন্যই এই যে আজকে আমার একটা চিড়া ভাজার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তারা খাবারের প্রতি ভীষণই সতর্ক, তারা বাইরের খাবার চট করে খান না, বেশিরভাগই বাড়ির খাবারই তারা খেয়ে থাকেন এবং ভীষণ কর্মমুখী, কাজকে তারা ভীষণ গুরুত্ব দেন। এই যে আজকে চিড়ে ভাজার রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি, তেল ছাড়া, স্বাস্থ্যসম্মত, কারণ তারা বলে থাকেন যে মুড়ি একটা ভীষণই খারাপ খাবার, মুড়ি একদম খাবেন না, মুড়িটা তারা আমাদের জীবন থেকে একদম বাদ দিতে বলছেন। আর সেই সঙ্গে বিস্কুট বা কুরকুরা জাতীয় এই জিনিসগুলো খেতে বারণ করছে। তো বিস্কুটটা যদি বা একটু কম বেশি খাওয়া যায়, তো চায়ের সঙ্গে আমরা কি খাবো, তার জন্য আমি এই চিড়া ভাজার রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখুন, এখানে দেখতে পাচ্ছেন বৈদেহী হাসপাতাল। এই বৈদেহী হাসপাতালেই আমার ছেলে মেয়ে নিয়ে আমরা স্বামী স্ত্রী সবাই মিলে চিকিৎসা করাতে গেছিলাম। আমার ছেলে মেয়ের ভীষণ ঠান্ডা লাগে, তো সেই জন্যই চিকিৎসা করাতে গেছিলাম। এখানে চিকিৎসা খরচা খুবই কম, যেটুকু আমাদের খরচা হয়েছে তাই ট্রেনে যাতায়াত, লজ ভাড়া, খাওয়া দাওয়াতেই। ডাক্তারদের ব্যবহারও ভীষণ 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 ভালো, আর তারা ভীষণ কাজকে ভীষণ গুরুত্ব দেন। এইটা দেখতে পাচ্ছেন নিচের, এটা ওয়েটিং হল। প্রত্যেক ডাক্তারবাবু যারাই আসেন না কেন, নিচে রয়েছে গণপতিজি আর তিরুপতিজির মূর্তি, প্রত্যেক আগে প্রণাম করেই কাজ শুরু করেন। তো এটা ওয়েটিং হল। এদের পরিকল্পনা ব্যবস্থাও ভীষণই ভালো, অর্থাৎ খুবই ছুটোছুটি হুড়োহুড়ি করবার প্রয়োজন পড়ে না। তো এখানে প্রথমে আমি এবার এই চিড়া ভাজার রেসিপিটার জন্য এখানে পাঁচশো গ্রাম মতন চিড়া নিয়েছি। এটা খুবই পাতলা বা খুব মোটা নয়, আপনারা যেমন চাইবেন নিতে পারেন, অসুবিধা নেই। এখানে একটা সে বালিচালা চালন থাকে, এটা দিয়ে আমি গম বা চিড়া জাতীয় জিনিসই সাধারণত চেলে থাকি। এটা ফুটো ফুটো থালা দিয়েও আপনারা চেলে নিতে পারেন।
প্রথমে কিছু চিড়া আমি এখানে নিয়ে চেলে নেব, কারণ কি এই চিড়ার মধ্যে অনেক ময়লা থাকে, চেলে নিলে ভেজে নিতে সুবিধা হয়। তো সমস্ত চিড়াগুলো আমি চেলে নিয়েছি, দেখুন পরিষ্কার করে। এতে না তো ধান বা কুড়ো কোনো কিছুই নেই। এখন চিড়াগুলো চেলে আমি কিন্তু নিচে যে জিনিসগুলো পড়ে থাকবে সেগুলো মোটেই ফেলে দেবো না, কারণ প্রতিদিন সকালবেলা আমার বাড়ির ছাদে প্রচুর শালিক পাখি, কাক, পায়রা আসে, তাদের খাবার জন্য এগুলো আমি তুলে রাখবো। দেখুন কেমন কুড়ো রয়েছে, ডাস্ট পাউডার রয়েছে, এগুলো থাকলে আপনার চিড়া ভাজতে বেশ অসুবিধা হবে, অর্থাৎ চিড়াগুলো চট করে পুড়ে যাবে। তো সব সরিয়ে দিয়ে এবারে আমি একটা ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে দেখুন প্রথমে আমি কিছু কারি পাতা নিয়েছি। এই কারি পাতার কথা না বললেই নয়, দক্ষিণ ভারতের মানুষ প্রচুর পরিমাণে কারি পাতা খায়। আর এই কারি পাতার রয়েছে প্রচুর গুণাগুণ। প্রথম কথা রয়েছে সুগারের রোগীদের জন্য ভীষণই ভালো, শরীরে অনেক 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 কাজে লাগে এই কারি পাতা। তাদের প্রায় প্রত্যেকটা খাবারেই এই কারি পাতা থাকে। তো আমি এখন কারি পাতাগুলো শুকনো ভাজবো, আমি কিন্তু এগুলো তেলে ভাজছি না। তেলে না ভাজার কারণ হলো এটা খুব বেশি দিন রাখা যাবে না, একটু তেল চিটচিটে ভাব হয়ে যায়। তো আমি এখন দেখুন মুচমুচে করে, দেখুন মুড়মুড়ে করে ভেজেছি। এখন আমি কড়াই থেকে এগুলো তুলে একটু ঠান্ডা হতে দিচ্ছি। তো আর এই কারি পাতা ভেজে নেওয়ার পর কড়াইটা কিন্তু গরম রয়েছে। এখন আমি তিনশো থেকে চারশো গ্রাম মতন চীনা বাদাম দিচ্ছি। এই চীনা বাদামটাও, বাদামও প্রচুর পরিমাণে তারা খেয়ে থাকে। বাদাম, নারকেল, টক দই, কারি পাতা, এ সমস্ত তাদের প্রত্যেকটা খাবারেই প্রায় থাকে। তাদের শরীর স্বাস্থ্যও দেখেছি খুবই ভালো। যত পেশেন্ট ছিল সেখানে, অর্থাৎ আমি আমার মেয়েকে নিয়ে চার দিন ভর্তি ছিলাম হাসপাতালে, বৈদেহী হাসপাতালে। তো সেখানে পশ্চিমবঙ্গের পেশেন্ট আর বাংলাদেশের পেশেন্টই ছিল, আমি লোকাল পেশেন্ট দেখিনি। যারা চিকিৎসা করতে আসেন খুবই সামান্য পরিমাণ, খুব কম, অর্থাৎ বেশিরভাগই পশ্চিমবঙ্গ থেকে আর বাংলাদেশ থেকে। এবারে বাদামগুলো আমি প্রথমে মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ ভেজেছি, তারপর ফ্লেম আস্তে আস্তে কমিয়ে দিয়েছি। দেখুন এই ফাঁকে পাতাগুলো ঠান্ডা হয়েছে, আমি একটা ক্যারি ব্যাগে ভরে রাখলাম, তা না হলে কিন্তু নেতিয়ে যাবে। এবারে বাদামগুলো নেড়ে চেড়ে বেশ মুচমুচে করে ভেজে আমি ঠান্ডা হতে দিয়েছি। আবারও কড়াইটা দেখুন ওই একইভাবে ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রয়েছে। আর চিড়েগুলো আমি ভেজে নেব মিডিয়াম ফ্লেমে। যখন দেখবেন চিড়েগুলো একটু ফুটতে শুরু করেছে তখন আস্তে আস্তে ফ্লেমটা কমিয়ে দেবেন। এইভাবে আমি নেড়ে চেড়ে সমস্ত চিড়াগুলি ভেজে নেব।
যেহেতু মুড়ি খাওয়া যাবে না, মুড়ি খাওয়াটা বারণ, আর বিস্কুট বা বেকারি জিনিসগুলোও বারণই করছেন, তো আমি তাই একটা স্বাস্থ্যসম্মত চায়ের সঙ্গে টায়ের রেসিপি বাড়িতে তৈরি করেছি। আমি এর আগেও চিড়া বাড়িতে ভেজে খাই, কেনাটা খাই না, কারণ কি চিড়া বাইরের থেকে কেনা খেলে কখনো বালি কিচকিচ করে, কখনো বা লবণ মশলা দেওয়া থাকে, তো আমি বাড়িতে ভেজে নিই। তো আমি এইভাবে এত কিছু দিয়ে রেসিপিটা তৈরি করিনি। এই ফাঁকে দেখুন বাদামগুলো ঠান্ডা হয়ে গেছে। বাদামগুলো আমি একটা ক্যারি প্যাকে ভরে নিলাম। না ভরে রাখলে যেটা হবে বন্ধুরা, বাদামগুলো দু একদিন পর নেতিয়ে যাবে। আর একইভাবে আমি কিছু এখানে ছোলা ভাজা নিয়েছি, এগুলো কিন্তু আমি বাড়িতে ভাজিনি, এগুলো কেনা। আমি কড়াইতে একটু নেড়ে চেড়ে নিয়েছিলাম, নেড়ে চেড়ে নিয়ে ঠান্ডা করে আবারও ক্যারি ব্যাগে ভরে রাখলাম। একইভাবে চিড়াগুলো আমি ঠান্ডা করে নিয়েছি। এবার বড় একটা প্লাস্টিকের জারে আমি এগুলো ভরে রাখবো। দেখুন কি সুন্দর একদম মুচমুচে হয়েছে, এরকম মুচমুচেই থাকবে। তেলে আমি ভাজিনি, যেহেতু একটা স্বাস্থ্যকর রেসিপি তৈরি করলাম আর এটা অনেক দিন রেখে খাবো তাই তেলে ভাজিনি। আমি এখন জারের মধ্যে ভরে রাখলাম। আপনারা চাইলে বড় কোনো প্লাস্টিক প্যাক প্যাকেট যদি থাকে তার মধ্যেও ভরে নিতে পারেন, ভরে নিয়ে ঢাকা দিয়ে রাখতে পারেন। এবারে এর মধ্যে এক এক করে ছোলা, বাদাম আর কারি পাতা আমি ভরে রাখবো। ভরে রেখে ওপর দিয়ে একটা কাগজ গোল করে কেটে আমি ঢাকা দিয়ে দিচ্ছি, যাতে করে হাওয়াটা চলাচল না করে। আর অবশ্যই জিনিসগুলো কিন্তু ঠান্ডা করে নেবেন। এবারে আপনার যখন মনে হবে, যখন চা খাবেন তখন বার করে প্রয়োজন মতন মিশিয়ে নেবেন। আর দেখুন আমার তৈরি করা হয়ে গেছে চিড়ে ভাজা, অর্থাৎ চায়ের সঙ্গে টায়ের রেসিপি। আপনারা এভাবে চিড়ে, ছোলা, বাদাম, কারি পাতা বাড়িতে ভেজে রাখলে বেশ অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। যেহেতু এগুলো আমি তেলে ভাজিনি, শুকনো ভেজে রেখেছি, তাই যখন চা খাবেন, আর চা কিন্তু একদমই তারা খেতে বারণ করে থাকে, বিশেষ করে বাচ্চাদের। আর বড়রা যদি চা খায় তাহলে কিন্তু দিনে একবার তাও লিকার চা খেতেই তারা পরামর্শ দিয়ে থাকেন। এবারে যখন মনে হবে তখন প্রয়োজন মতো চিড়া ভাজা, ছোলা, বাদাম, কারি পাতা মিশিয়ে নেবেন। নেবেন একটু কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর সামান্য একটু লবণ দিয়ে দেবেন, আর দিয়ে দেবেন একটু সর্ষের তেল। তারপরে দুই হাতে করে একটু মলে মলে মেখে নেবেন, তাতে করে লবণ আর সর্ষের তেলটা সমস্ত উপকরণের মধ্যে মিশে যাবে, খেতেও ভালো লাগবে। স্বাস্থ্যকর একটা রেসিপি, গরম চায়ের সঙ্গে খেতে ভালো লাগবে। আর বন্ধুরা, সেদেশের ডাক্তাররা কিন্তু দেখেছি যে বাচ্চাদের সকালে হরলিক্স দিন, কমপ্লান দিন, এই ধরনের খাবারের কথা একবারও বলেনি। তারা কিন্তু বারবার বলছে সবজি বেশি করে খাবেন মাঝি।
ফল খাবেন, জল খাবেন, বাইরের খাবার একদমই খাবেন না। এত বড় বড় ডাক্তার, তারা কিন্তু বেশিরভাগই দেখছি সবার হাতেই টিফিন কৌটো, সবাই কিন্তু খাবার বাড়ির থেকেই বেশিরভাগ নিয়ে আসে। তারা রেস্টুরেন্টের খাবার, বাইরের খাবার একদমই পছন্দ করেন না। আমার মেয়ের একটু ওজন বেড়ে গেছে, অর্থাৎ দশ বছর বয়স, প্রায় পঁয়তাল্লিশ কেজি ওজন। তাই ওর অনেক কিছুই বারণ, বিশেষ করে মিষ্টি জাতীয় খাবার, বাইরের খাবার একদমই বন্ধ। তো খুবই মেনটেন করে চলতে হচ্ছে। আর খাবার দাবার সত্যিই ও দেশে ভালো, ওদের খাবারে অত তেল থাকে না যেগুলো বাইরের খাবার খেয়েছি। তো আরও অনেক কথা আপনাদের সঙ্গে শেয়ার করব, আপাতত এটুকুই। ভালো থাকবেন, ধন্যবাদ।